ফিলিস্তিনের অবরোধ গাজ ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় গত আটচল্লিশ ঘণ্টায় কমপক্ষে আরও একশো বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় চুয়াল্লিশ হাজার দুইশো জনে পৌঁছে গেছে ওয়াল্টনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ত্রিশ লক্ষ টাকা ওয়াল্টন ফ্রিজ কিনে পেতে পারেন কোটি কোটি টাকার নিশ্চিত উপহার বার্তা সংস্থা আনাদুলুর প্রতিবেদনে বলা হয়েছে গাজু উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও একশো বিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে চুয়াল্লিশ হাজার একশো ছিয়াত্তর জনে পৌঁছেছে বলে শনিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে নিউরালস এই হামলায় আরও অন্তত এক লাখ চার হাজার চারশো তিহাত্তর জন ব্যক্তিও আহত হয়েছেন মন্ত্রণালয় বলেছে গত আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে একশো বিশ জন নিহত এবং আরও দুশো জন আহত হয়েছেন অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে উল্লেখ গত সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি এই হামলায় হাসপাতাল স্কুল শরণার্থী শিবির মসজিদ গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে ইসরায়েল ইতোমধ্যেই আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে লুনা ঢাকা পোস্ট